আপনি আপনার ফেসবুক আইডির জন্ম তারিখ কিংবা ডেট অফ বার্থটাকে পরিবর্তন করতে চাচ্ছেন, বাট কিভাবে করবেন সেটা বুঝতে পারছেন না। সো চিন্তা করার কোনো দরকার নেই, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র 2 মিনিটের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ডেট অফ বার্থ কিংবা জন্ম তারিখটা পরিবর্তন করবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে আপনারা see more in account center নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস, দেন এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন কন্টাক্ট ইনফো, 2 নম্বরে দেখেন ডেট অফ বার্থ নামে একটি অপশন দেখাচ্ছে। আপনারা যে কাজটি করবেন এখান থেকে ডেট অফ বার্থ এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে এডিট নামে একটি অপশন দেখতে পারবেন। দেন এখান থেকে এডিটের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা কি করবেন, আপনার বর্তমান যে ডেট অফ বার্থটা আছে সেটা এখানে শো করবে। আপনি যে কাজটি করবেন এখানে এই বক্সে ক্লিক করবেন। এই বক্সে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে দিবেন দিন, এখানে দিবেন মাস, এখানে দিবেন সাল। এবার আপনি এখানে আপনি যে নতুন জন্ম তারিখটা কিংবা নতুন যে বার্থডেটা এখানে অ্যাড করতে চাচ্ছেন সেটার এখানে জন্ম তারিখটা আপনারা এখানে দিয়ে দিবেন। সো আমার মতো করে আমি এটাকে সিলেকশন করলাম। দেন এখান থেকে আপনারা মাসটা দিয়ে দিবেন, কোন মাস আপনি দিতে চাচ্ছেন। সো আমি ধরে নিলাম এখান থেকে মার্চ মাস, সরি এপ্রিল দিলাম। তারপর এখান থেকে সালটা দিবেন, কত সাল আপনি এখানে অ্যাড করতে কিংবা পরিবর্তন করতে চাচ্ছেন। আমি এখান থেকে 2002 দিলাম। দেন এটা দেওয়া হয়ে গেলে আপনি অর্থাৎ আপনার এখানে নতুন যে বার্থডে, নতুন যে জন্ম তারিখটা সেটা দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে সেট নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আপনি যে নতুন বার্থডেটা দিবেন সেটা এখানে কিন্তু শো করবে। শো করার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে সেভ নামে একটি অপশন দেখতে পারবেন, দেন সেভ অপশনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু সাথে সাথে আপনার জন্ম তারিখ কিংবা বার্থডেটি পরিবর্তন হয়ে যাবে ফেসবুক অ্যাকাউন্টের। সো আমি যেহেতু আসলে পরিবর্তন করব না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর পারপাসে দেখালাম। আমি এখানে সেভে ক্লিক করছি না, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর পারপাসে ভিডিওটা বানালাম। আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখিয়েছি এই প্রসেসে আপনারা চাইলে খুব সহজে মাত্র 2 মিনিটের মাধ্যমে আপনার ফেসবুক আইডির জন্ম তারিখ কিংবা ডেট অফ বার্থটি পরিবর্তন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।